ঠাকুরগাঁও জেলার ছেলে মুই, রানীশংকৈল আমার বাড়ি, মা আবার কন্টেন্ট জগত দিয়া দিনও পারি। ক্ষমতা পেয়ে যারা করতেছেন গরিব মানুষের ক্ষতি।
একজন শারীরিক প্রতিবন্ধী, আর বিস্তারিত জীবনের গল্প আমরা শুনবো। আচ্ছা, তারপরে যে টাকা দিল সেই টাকা দিয়ে কি করলা তারপর?
এই যে ঠাকুরগাঁও জেলার ছেলে মুই, রানীশংকৈল আমার বাড়ি, মা আবার কন্টেন্ট জগত দিয়া দিনও পারি। তোমার গিলার ভালোবাসা পাইলে মহা আগাই যাবা পারিম। পরিস্থিতি সামলাতে না আগাই জমি অল্প, দূর থেকে শুনবেন মোর সফলতার গল্প। ক্ষমতা পেয়ে যারা করতেছেন গরিব মানুষের ক্ষতি, ভেবে দেখেছেন ক্ষমতা গেলে কি হবে আপনার গতি? অতিরিক্ত ভালো নয় কিছু জ্ঞানী লোকে কয়, নাচানাচির পরেও কিন্তু মানুষের ধ্বংস হয়। তাই ছন্দে ছন্দে বলছি আমি, শুনেন দিয়া মন, আর আপনার এই ক্ষমতার ভাইজান গ্যারান্টি কতক্ষণ? তাই সময় থাকতে গরিব মানুষের করেন ভালো কিছু, পাপ কোনোদিন বাপকে ছাড়ে না, থাকে পিছু পিছু। চলন্ত গাড়ি হঠাৎ থেমে যায়, নিভে যায় জীবনের আলো। দুজনেরই দুনিয়ায় খুব বেশি স্বপ্ন না দেখাটাই ভালো। চলে যেতে হবে আগে কিংবা পরে, অহংকারীরাও তো ঘুমাচ্ছে ছোট্ট মাটির ঘরে। দুনিয়ার মুখে পড়ে পাপের বোঝা কলম ভার, সময় থাকতে বুঝলাম না দুনিয়াটা আখেরাতের বাজার।
প্রিয় বন্ধুরা, আপনারা এতক্ষণ এই ছোট ভাইটির মুখে যে কন্টেন্টগুলো শুনলেন, আসলে আমি প্রথম এই ভাইটির একটি ভিডিও দেখলাম। ভিডিওটা দেখার পর মনে হলো তো না, খুব সুন্দর। একজন শারীরিক প্রতিবন্ধী, তার জীবনে সবকিছু বিস্তারিত আজকে শুনবো। সে একজন নতুন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর। উনি কেন এই ফেসবুক কন্টেন্ট ক্রিয়েশনে আসলো তার মুখে সবকিছু বিস্তারিত শুনবো আজকে। আমি উনার প্রথম যখন একটি ভিডিও দেখি, সেই ভিডিওটা দেখার সাথে সাথেই আমি কমেন্ট করছি যে ভাইয়া তোমার ফোন নাম্বার আমাকে দাও। তো সে আমাকে ফোন নাম্বার দেয়। তার ফোন নাম্বার নিয়ে তার ঠিকানা নিয়ে আজকে আমি আসছি, এবং কি তার বিস্তারিত জীবনের গল্প আমরা শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো নাম আপনার?
আমার নাম মোহাম্মদ Rayhan Kobir Zayan R।
Rayhan Kabir.
হ্যাঁ, আইডির নাম।
বাসা কোথায়?
আমার বাসা ঠাকুরগাঁও জেলা রানীশংকৈল উপজেলা চোপড়া বাজার গ্রাম।
চোপড়াপাড়া গ্রাম। আচ্ছা, বাসায় কে কে আছে আপনার?
আমার বাসায় আমার মা, বাবা, ভাই, বোন সবাই আছে।
কয় ভাই আপনারা?
আমরা তিন ভাই চার বোন।
তিন ভাই চার বোন। আপনি বড় না ছোট?
আমি সবার থেকে ছোট।
সবার থেকে ছোট। আপনার যে বাকি ভাই বোনগুলো তারা সুস্থ?
জি জি, সবাই সুস্থ।
সবাই সুস্থ। আচ্ছা, আপনি কি করেন এটা ছাড়া?
আমি এমনি দোকান করি খাবারের এবং ছোটখাটো মেকারি করি মোবাইলের, মোবাইল লাইট এনার্জি।
মোবাইল মেকারি করেন, দোকান করে ছোটখাটো।
জি,
আচ্ছা, আপনি যে এই ফেসবুক কন্টেন্ট ক্রিয়েশনে আসলেন কেন, কিভাবে আসলেন?
মানে ভাবলাম যে যে আমি অনেকবার ফেসবুকে দেখি তো, মানে অন্যের মোবাইল দিকে যে দেখি যে মানুষের উপকার করতেছে মানুষ, হ্যাঁ এই ফেসবুকের ইনকাম দিয়ে এই দিয়ে আমি ভাবলাম আমিও তো গরিব, যদি আমি একটু আর্থিক পাই ফেসবুক থেকে, এ দিয়ে যদি আমার মতন আরো গরিবকে আমি উপকার করতে পারি, যেন আমার মতন দুঃখ যেন কেউ না ভোগ করে।
ভোগ না করে।
জি,
আচ্ছা, এই ফেসবুক কন্টেন্ট ক্রিয়েশনে যে আপনি আসলেন, আপনাকে কে উৎসাহিত করছে যে এই ফেসবুকে কাজ করার জন্য, ভিডিও তৈরি করার জন্য?
মানে এটা একজন একজন হচ্ছে অপরিচিত ভাই। অনেক আমি একদিন নামাজ পড়তে যাচ্ছি, হঠাৎ এইভাবে নামাজ পড়তে যাচ্ছি মসজিদে, যাওয়ার সময় আমাকে বলছে মশাই গেলে দূর থেকে ঘুরে আসলো, বলতেছে ভাইয়া তোমার সাথে একটু কথা বলতে পারি? আমি বললাম বলেন কি বলবেন, আমার নামাজে দেরি হয়ে যাচ্ছে। তিনি বলছে যে ভাইয়া তুমি কি করো? আমি বলি কিছু করি না। বলছে তোমার নাম কি? নাম জিজ্ঞাসা করলাম, বাবা বাবা মা বেঁচে আছে এটা বললাম। বলতেছে বাসা কোথায়? আমি বললাম এখানে আমার বাসা। বলতেছে তোমার গাড়ি নাই? আমি বলছি আমার গাড়ি আছে। তো চলাই চালাও না কেন? আমি বলি আমার ওগুলো অনেক কষ্ট হয়, ওই জন্য আমি চলাই না, এই পীড়া দিয়েই হাঁটাহাঁটি করি।
মানে ওই গাড়ির থেকে মানে হুইল চেয়ার আছে, হুইল চেয়ার চালাইতে খুব কষ্ট হয়, তো এই পিড়াগুলো দিয়ে খুব ইজি মনে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেক হালকা লাগে।
আচ্ছা, তারপর
তো বলতেছে তুমি তাহলে তোমার এমনি হাত হাত ঠিক আছে? আমি বললাম জি আছে। তো বলতেছে যে হাত দিয়ে কি করো? আমি বলি যে এমনি একটু মোবাইল সার্ভিসিং কাজ করি ছোটখাটো। বলতেছে তোমার দোকান আছে? আমি বললাম যে না আমার দোকান নাই। তো বলতেছে তাহলে কিভাবে ই করো? আমি বললাম যে এমনি লোক আন মোবাইল ঠিক করতে আনে দেয়, এমনি ছোটখাটো ঠিক করি। কত দোকান দাও নাই? আমি বললাম না দিই নাই। কত কেন দাও নাই? আমি বলতেছি যে আমি বলতেছি যে বললাম যে আমার মেকারের যন্ত্রণা নাই, ওই জন্য আমি দোকান দিই নাই। তো বলতেছে কত লাগবে? আমি আমি বললাম মনে হয় ছোট ছোট কয়েকটা জিনিস লাগবে, আরো দশ হাজারের মতো লাগতে পারে। উনি বলতেছে আমি দিব। তো আমি তো শুনে অবাক যে হঠাৎ কেউ কি দিতে চায় টাকা,
দিতে চাই, মানে প্রথমে বিশ্বাস হয়নি যে দিবি,
বিশ্বাস হয়নি। হ্যাঁ, তো বললাম যে সত্যি জীবন কাছে হ্যাঁ দিব। তো তারপরের দিন উনি আসতে বলতেছে আমাকে আমার হাতে দশ হাজার টাকা দিল, বলতেছে তুমি এটা নিয়ে দোকানে মাল এমনি খাবারের মাল হ্যাঁ কোনো কথা নাই,
ও মানে আসছে আসছে দশ হাজার টাকা দিছে। তাকে ওই ওই মানুষটাকে এই এলাকার, ওই এলাকা।
না না না
আচ্ছা, যে টাকা দিছে টাকা দিয়ে কি তুমি দোকান দিছো?
জি আমি দোকান দিয়েছি।
আচ্ছা, তাহলে এই বিস্তারিত আপনার দোকানে আমরা শুনবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে যে টাকা দিল সেই টাকা দিয়ে কি করলা তারপর?
এই যে এই মেশিন গুলো কিনছি, কয়েকটা যন্ত্র কিনেছি, আর এই যে দোকানে মাল ঢুকাইছিল দিতে বলছিল, দোকানে মাল ঢুকাইছি, যাতে মনে করেন যে আমি মেকারি করি, মনে করেন যে লোক আসবে খালি মেকারি করার জন্য না, যেন অন্য কোনো খরচ করে ওই জন্য অন্য মাল নিচ্ছি
তার মানে এখানে মেকারির জন্য আসবে, মোবাইল ঠিক করার জন্য আসবে, আর পাশাপাশি খাওয়া, ওখানে বসে থাকে খাওয়ার আসবে, মানে একসাথে দুইটা হয়ে গেল।
আর খাবার কিনছি। জি জি জি,
তো তারপরে এই কি কি ঠিক করতে পারেন আপনি
আমি মোবাইল, বাটাম ফোন, লাইট, এনার্জি বাতি, ছোট সানবক্স এগুলি ইত্যাদি।
এগুলি? আচ্ছা ঠিক আছে। তারপরে যে এই কন্টেন্ট ক্রিয়েশনে যে আসলা তুমি, কিভাবে এটাতে আসলা, এটা কে মানে এই আগ্রহটা জাগালো যে কন্টেন্ট ক্রিয়েশনে আসার জন্য?
হুম, ওই যে হঠাৎ এক ভাইয়ের কথা বললাম, ওই ভাইয়া বললো, তো আমি ভাবলাম যে উনি কি, অনেকে বলতেছে যখন শুনলো যে তোমাকে দশ হাজার টাকা দিচ্ছে, তো বলতেছে উনি কি কন্টেন্ট ক্রিয়েটর না ইউটিউবার শুনি তো, আমিও ভাবলাম হতেও পারে।
হুম
আমি বললাম ভাইয়া আপনি কি ইউটিউবার? বলছে না ভাইয়া আমি ইউটিউবার না, আমি আমি এমনি সাধারণ মানুষ। আমি বললাম যে বলতেছে তুমি ভিডিও বানাও না, তুমি ভিডিও বানাও নাকি? আমি বললাম যে না বানাই না ভাই। বলছে বানাও তুমি। আমি বললাম যে আমার পেজ আছে একটা, আমি ভিডিও ছাড়ি না। বলতেছে ছাড়তে হবে। আমি বললাম যে আমার মোবাইল নেই, একটা মোবাইল নিয়েছিলাম ছোট, সাত হাজার টাকা দাম ছিল, সাতশো টাকা দাম ছিল, বা না টাচ ফোনে নিয়েছিলাম সাতশো টাকা, মানে নষ্ট অল্প চলে নেটওয়ার্ক ঢিল।
বাটন ফোন সাতশো টাকা দিয়ে নষ্ট।
আইডি খুলছিলাম, তো বলতেছে ভাই তোমাকে আমি একটা মোবাইল কিনে দিব, তুমি ওখানে ভিডিও ছাড়িও, ভিডিও ছাড়লে তোমাকে দারিদ্রতা হয়ে থাকতে হবে না, তুমি নিজের পাশে নিজে দাঁড়াতে পারবা এবং তোমাকে অনেক মানুষ দেখা করতে আসবে।
আচ্ছা আচ্ছা, তারপর
আর তখন আমি উনি মোবাইলটা কিনে দেওয়ার পরেও আমি এই যে দাঁড়ান,
কোনটা মোবাইল দিছে তখন? এই যে মোবাইলটা দাও তো,
এই যে ওইটা মোবাইল, এই মোবাইলটা যে Honor Honor X five B.
এই মোবাইলটা দিছে না? কি মোবাইল এটা দেখি? ও মোবাইলটাও কিন্তু ভালো, কিন্তু হনর মোবাইল, হনর মোবাইলের কিন্তু ক্যামেরাও ভালো।
জি জি জি।
তখন এই মোবাইলটা দিছে, আনে দিছে নাকি?
আমিও মোবাইল আনে দেওয়ার পরও আমি ভিডিও ছাড়ি না, ভাবতেছি যে কি ভিডিও ছাড়বো। তো হঠাৎ ভাবলাম, মনে মনে ভাবতেছি দুঃখ লাগে যে এক সময় যে ভিডিও বানাই, অনেকে আমাকে গালি গালাজ করে যে এই কি ভিডিও বানাই, কষ্ট লাগে। তো ভাবতেছি হ্যাঁ, তো এভাবে চালাইতেছি।
মানুষ খারাপ কথা বলে।
তো দেখতেছি কয়েকটা ভিডিও যখন ছাড়তেছি অনেকে বলতেছে তুমি ভিডিও বানাও, কে যারা অচেনা অনেক খুশি হয়, তো বলতেছে বানাও বানাও ওই হবে, তাতে আরো উৎসাহিত হচ্ছি। আগে কিন্তু আমার সাথে একটা ছবি তুলতে কেউ আসতো না, এ মনে করেন যদি ছবি তুলতাম কারোর সাথে লড়ে যেত লোকটা, শরম লাগতো আমাকে, তো আমি এরকম সমস্যা আমি নিজেই থাকবো, লাগবে না কারো। তো ইনশাল্লাহ ভিডিও ছাড়ার পরে অনেকে আমার সাথে দেখা করতে আসে, ছবি তুলে, অনেক আনন্দ লাগে।
আসলে খুব ভালো লাগলো। আচ্ছা, তখন প্রথম ভিডিও কি তৈরি করছিলেন?
ভিডিও ছাড়ছিলাম,
প্রথম যে ভিডিওটা ফেসবুকে ভাইরাল হয়েছে বা ভালো ভিউ হয়েছে কোনটা ভিডিও?
হুম ওটা আমি ভিডিও ছাড়ছিলাম যে ঠাকুরগাঁও জেলার ছেলে আমি, রানীশংকৈলে আমার বাড়ি, আমিও এবার কন্টেন্ট জগতে দিয়ে দিলাম পারি, তোমাদের ভালোবাসা পেলে আমিও এগিয়ে যেতে পারি, পরিস্থিতির সামনে নিয়ে এগিয়েছি অল্প, দূর থেকে শুনবেন আমার সফলতার গল্প।
এই ভিডিওটা বেশি ভিউ হয়েছে, মনিটাইজেশন পাইছেন?
জি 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 পাইছি।
হুম, এই জগত ইনকাম কত ঢুকছে?
মোট মোট হয়েছে চার চার ডলার।
ডলার? চার ডলার। বড় ভিডিও বানাবেন, হ্যাঁ, বড় ভিডিওতে ইনকাম বেশি, ঠিক আছে?
জি
বা প্রতিদিন নিয়মিত দুইটা করে ভিডিও আপলোড করবেন, বারোটা দুইটা দিক দিবেন আর হচ্ছে সাতটার সময়, ঠিক আছে?
জি
তো সুপ্রিয় বন্ধুরা, তো আমি এই Rayhan Kobir ভাইয়ের প্রথম ভিডিও দেখার পরে তার ভিডিওতে আমি কমেন্ট করছি যে ভাই আপনার বাসা কোথায়, আপনার নাম্বারটা দিন। তো উনি আমাকে নাম্বার দিয়েছেন, ওর সাথে যোগাযোগ করছি। আসলে একটা বিষয়, এখানে আমাদের অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যে এই ভাইয়াটার মতো যে শারীরিক প্রতিবন্ধী যারা, তারা কিন্তু মানুষের কাছে কিন্তু হাত পেতে ভিক্ষা করতেছে। কিন্তু এই ভাইয়াটার একটা বিষয় আমাকে এত ভালো লাগলো, সে একজন মানুষের কাছে হাত না পেতে সে কিন্তু একটা দোকান দিছে, যে দোকানটা যে হোক মানুষ সহযোগিতা করছে।
জি।
দোকানের আগে কি করতেন আপনি? এইভাবে যারা মোবাইল আনে দেয় ঠিক করতেন নাকি
না, আগে আগে আমার এরকম একটা ছোট দোকান ছিল, তো দোকান লোক বাকি খেয়ে ই করে মাল শেষ হয়ে গেছিল, দোকানই বন্ধ হয়ে গেছিল পুরা।
আগেও? হ্যাঁ, বাকি আপনার কাছে বাকি খায় দিচ্ছি,
বলে যে ভাই যাও, আমি খালি এই যে বাসা থেকে আসে খুঁজে টাকা নাই, এভাবে বাকি নিতে নিতে আমার দোকানে শেষ হয়ে গেছিল।
মানে পুঁজি শেষ হয়ে গেছে।
জি
দেখেন বিষয়টা, পুঁজি শেষ হয়ে গেছে। তারপরে যে হোক এক ভাই তাকে হেল্প করছে, হেল্প করার পরে কিন্তু এই দোকানটা আবার সে ভাবা দিছে।
জি।
তবে সে মোবাইল ফোনের মাধ্যমে নতুন ভিডিও তৈরি করতেছে, যে এক কথায় যে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েশন। আমি মনে করি যে এই ধরনের মানুষদেরকে সাপোর্ট করা দরকার। আপনার আইডির নাম বলেন তো,
আমার আইডির নাম হচ্ছে Rayhan Kobir।
দর্শকদের উদ্দেশ্যে বলেন আপনাকে কি।
যে আমাদের আমার ভিডিওতে সবাই লাইক করবেন, শেয়ার করবেন। আমার আইডিটার নাম হচ্ছে Rayhan Kobir Zayan R। এটাতে আমার নিঃস্বার্থ নিঃস্বার্থ হিসেবে ই করে আমাকে ফলো দিবেন, সাপোর্ট করবেন। কারণ আমি যেন ঠাকুরগাঁও জেলার ভিতরে একজন না ভালো কন্টেন্ট ক্রিয়েটর হতে পারি, যেন আমাকে দেখে অনেক মানুষ বলে যে না এটা ছেলে এত অসহায় তবু মানুষের উপকার করে এবং ভিডিও চালাই, নিজের দিকে না তাকায়া কারোর সাথে ভিক্ষা না করে। আমার একটাই ইচ্ছা আছে যে আমি যদি কারো কাছে ভিক্ষা চাই, যেন আমি আমার আল্লাহর কাছে ভিক্ষা চাই।
খুব ভালো কথা। ঘটনা হচ্ছে যে অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি আমরা, আমরা ইচ্ছে করলে এই ভাইটাকে আমরা উঠায় নিতে পারি।
কারণ
আমি এই ভাইটার ফেসবুক লিঙ্ক, ইউটিউব আছে,
ইউটিউব আছে, ইউটিউবে ভিডিও ছাড়ি না।
ইউটিউবও ছাড়বেন, টিকটক আছে, টিকটকও ছাড়বেন, টিকটক থেকে ভাইরাল হয়।
জি
এই ভাইটার আমি ফেসবুক লিঙ্ক আমার কমেন্ট বক্সে এবং কি আমি ফেসবুক লিঙ্কটা আমি দিয়ে দেবো।
জি।
আপনারা সকলেই এই ভাইটাকে সাপোর্ট করবেন। এই ভাইটাকে যদি আপনারা সাপোর্ট করেন, আসলে আপনার একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারে কিন্তু এই শারীরিক প্রতিবন্ধী ভাইটা কিন্তু উঠে আসতে পারবে। এই ধরনের অসংখ্য মানুষ শারীরিক সমস্যা রয়েছে যারা মানুষের কাছে ভিক্ষা করে জীবন যাপন করছে, কিন্তু এই ভাইটা দেখেন কি সুন্দর একটা ব্যবসা নিয়ে বসে, তার সাথে mobile light, torch light, speaker এগুলো ঠিক করে, এবং কি সে নতুন করে এই মোবাইল কন্টেন্ট ক্রিয়েশনে আসছে। আমাদের যত কন্টেন্ট ক্রিয়েশন রয়েছে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েশন, আমি সবাইকে অনুরোধ করব এই ভাইটিকে সাপোর্ট করার জন্য। এই ভাইটি যেন এই ফেসবুক থেকে যেন একটা ভালো একটা আর্নিং করতে পারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ভাইটির জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।